বলছে আমি ভোটে জিতে এসেছি, বিজেপি পিছনের দরজা দিয়ে ক্ষমতা চায়, আমরা চাই না, আমরা তো তোমাকে ভোটে হারাবো। নন্দীগ্রামে হারিয়েছি, আবার একবার আসবেন নাকি দাঁড়াতে? ইচ্ছা আছে নাকি পিসিমণি? আছে ইচ্ছা? আপনি যদি না আসেন, আপনি যেখানে দাঁড়াবেন সেখানে গিয়ে আপনাকে আমি হারিয়ে দিয়ে আসবো। পারি করতে প্রমাণ করেছি, আবার প্রমাণ করে দেব। এবং আমরা ভোটের মাধ্যমে হারিয়ে এই রাজ্যে পরিবর্তন করব। কিন্তু আপনি নৈতিক দায়িত্ব নিয়ে সরে যান। আপনি কি বলেছিলেন? আপনি চোদ্দই আগস্ট বলেছিলেন টাকা তো দেওয়া যেতেই পারে, দশ লক্ষ টাকা তো দিতেই পারি, দশ লক্ষ টাকা। ওর বাবা মা উত্তর দিয়ে দিয়েছে, আপনার টাকা আপনার থাক, আমার মেয়ের বিচার পাক। টাকা দিয়ে কিনবেন না, পাঁচশো টাকা, হাজার টাকা, দুর্গা পূজায় টাকা, ইমাম ভাতা, মোয়াজ্জেম ভাতা, টাকা দিয়ে কিনবেন। একটা মায়ের, একটা বোনের, একটা মেয়ের তার সম্ভ্রম, তার ইজ্জত, তার নারীত্ব, তার মাতৃত্ব টাকা দিয়ে কেনা যায় না মাননীয় মুখ্যমন্ত্রী। আর শুধু মিথ্যা কথা বলা, সারাক্ষণ মিথ্যা কথা বলা, পরে নবান্নতে ঠেলায় পড়ে বলছে আমি তো টাকার কথা বলিনি। কত বড় মিথ্যাবাদী যার নেতৃত্বে আমরা পশ্চিমবঙ্গ প্রশাসন চলছে। আর শুধু পুলিশ, পুলিশ বাবা পার করেগা। আরে এরা এই কাঁথি পুলিশরা, এই পূর্ব মেদিনীপুরের পুলিশরা, এরা কম জ্বালায়নি আপনাদের ভোটের আগে, কম জ্বালায়নি। পবিত্রকে আটকেছে, খেজুরির কালীপদ বাবু প্রধানকে আটকেছে, নিষ্কসমার মহিলা প্রধানকে আটকেছে, আমতলিয়ার দেবদাসকে আটকেছে, তারপরে আবার ওই টাওয়ারের তেল চোর যাকে আপনারা হারিয়েছেন পঞ্চাশ হাজারের কাছাকাছি ভোটে, ওই মালটাকে, ওই মালটা নিয়ে গেছিল উদয়কে, উদয় আবার পালিয়ে এসছে, লোকসভা ভোটে প্রচার করেছে বিজেপির হয়ে, তাকে আবার জোরে জেলে ঢুকিয়ে দিয়েছে। এই পুলিশ ছাড়া এদের কেউ নেই।
এদের দশা আমি বলছি, এখানে একটা আইসি ছিল অমলেন্দু, তার নাম কৃষ্ণনগরে। আপনার অবস্থা অভিজিৎ মন্ডলের মতো হবে, আমি বলে রাখলাম আপনার। আপনি মিউনিসিপ্যালিটির ইঞ্জিনিয়ার শান্তনু পন্ডার স্ত্রীকে কি করেছিলেন? সিবিআই তদন্ত হচ্ছে না? কৃষ্ণনগরে নিয়ে গেছে, এটা বেয়াদব অমরনাথ বলে এসপি ছিল। এদের ছাড়া হবে না, খুব সাবধান করে এদের। বাংলাদেশে কি হচ্ছে দেখছেন না? হারুন বলে এক অত্যাচারী পুলিশ অফিসার ছিল, এখন কোথায় গেছে কোথায় লুকিয়েছে কেউ জানে না। অত্যাচার শেষ কথা বলে না। আপনারা সবাই একমত তো? দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আপনারা নবান্ন অভিযানে গেছিলেন অনেকে, আমরা গাড়ি টাড়ি দিইনি, ছাত্র সমাজ ডেকেছিল, অভিভাবকরা চলে গেছিলেন, নড়িয়ে দিয়েছেন তো, ভালো করে নড়িয়ে দিয়েছিলেন। আবার ডাকছি, পঁচিশ তারিখ কালীঘাট যেতে হবে। রেডি? সবাই রেডি? সবাই রেডি? যাবো কালীঘাটে। কালীঘাটে অফিস বানিয়েছেন উনি, বাড়িতে আমরা যাই না, উনি অফিস বানিয়েছেন, ওই অফিসটা কেমন দেখে আসবো। সবাই রেডি?